আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। বাঙালি জাতির ইতিহাসে এটি এক গৌরবোজ্জ্বল ও অবিস্মরণীয় দিন। দীর্ঘ 9 মাসের সশস্ত্র সংগ্রাম ও অসীম ত্যাগের পর 1971 সালের এই দিনে আমরা অর্জন করেছি স্বাধীন এবং গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী সকল বীর শহীদ মুক্তিযোদ্ধাদের। শ্রদ্ধা ভরে স্মরণ করছি সম্ভ্রমহারা মা বোনদের, যাদের ত্যাগ ইতিহাসে চিরভাস্বর। একই সঙ্গে শ্রদ্ধার সঙ্গে অভিবাদন জানাই আমাদের বীর মুক্তিযোদ্ধাদের, যাদের সাহস, ত্যাগ ও দেশপ্রেমের বিনিময়ে অর্জিত হয়েছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। শ্রদ্ধা ভরে স্মরণ করছি জুলাই গণঅভ্যুত্থান 2024-এর সকল শহীদকে এবং অভিবাদন জানাই জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল নাগরিকদের, যারা গণতন্ত্র, বৈষম্যহীন সমাজ ও জবাবদিহিমূলক রাষ্ট্র গঠনে সোচ্চার হয়েছিলেন। এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা একটি চলমান দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, মহান মুক্তিযুদ্ধ আমাদের শিখিয়েছে আত্মমর্যাদা, সাম্য ও মানবিকতার আদর্শ। এই আদর্শ ও চেতনা আমাদেরকে গণতন্ত্র, মানবিক মর্যাদা, জবাবদিহিতা, স্বচ্ছতা ও আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল ও একইভাবে সচেতনতার সহিত দায়িত্বশীল নাগরিকে পরিণত করতে উজ্জীবিত করেছে এবং আমাদের জাতীয় আশা আকাঙ্ক্ষাকে সমুন্নত করেছে ও শানিত করেছে। প্রিয় পীরগঞ্জবাসী, মহান বিজয় দিবস আমাদের অসীম সাহস, ধৈর্য ও অন্তর্নিহিত জাতীয় শক্তির প্রতীক। এই শক্তির বলে বলীয়ান হয়ে আমাদের এগিয়ে যেতে হবে এবং সন্ত্রাসমুক্ত, সুখী ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে। এ বিজয় দিবস কেবল আনন্দের নয়, এটি আত্মসমালোচনা ও দায়িত্ববোধেরও দিন। আমাদের বিজয়ের মূল লক্ষ্য ছিল একটি সুখী, সমৃদ্ধ ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা। এজন্য শিক্ষার গুণগত মান ও সকলের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, কারিগরি ও প্রযুক্তি নির্ভর শিক্ষা সম্প্রসারণ এবং দক্ষ মানব সম্পদ তৈরি করা অত্যন্ত জরুরি। একবিংশ শতাব্দীর এই প্রযুক্তির যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা, blockchain, big data, IoT, deep learning, cloud computing তথা চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদেরকে সবাইকে প্রস্তুত হতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, বর্তমান প্রেক্ষাপটে উন্নয়ন, সুশাসন ও সামাজিক সম্প্রীতি রক্ষায় প্রয়োজন ঐক্য, সহনশীলতা ও পারস্পরিক সম্মান ও সহাবস্থান। মহান মুক্তিযুদ্ধের চেতনা, আদর্শ ও মূল্যবোধ ধারণ করেই আমাদের প্রত্যেককে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালন করতে হবে। তাহলেই আমরা সম্মিলিতভাবে একটি উন্নত, মানবিক, অসাম্প্রদায়িক ও স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে পারব।
সম্মানিত উপস্থিতি, আসুন এই বিজয়ের মাহেন্দ্রক্ষণে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আত্মনির্ভরশীল জাতি গঠনে নিজেকে উৎসর্গ করি এবং সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার দীপ্ত শপথ গ্রহণ করি। পরিশেষে আজকের এই আয়োজনে উপস্থিত সকল বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধিগণ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ব্যক্তিবর্গ, সম্মানিত শিক্ষক ও শিক্ষিকাগণ, সকল ছাত্রছাত্রী ও প্রিয় পীরগঞ্জবাসীর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।